আসসালামু আলাইকুম। প্রথমে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করব, পরবর্তীতে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালের যারা ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের ইতিমধ্যে কিন্তু ফর্ম পূরণ কিন্তু শেষ, ঠিক আছে, ফর্ম ফিল আপ। তো এখন তোমাদের পরীক্ষা কখন শুরু হবে এবং তোমাদের তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন কখন প্রকাশ করবে, তোমরা কতদিন সময় পাবে প্রিপারেশন নেওয়ার জন্য, তোমাদের কোন পরীক্ষা দিয়ে পরীক্ষাটি শুরু হবে, এই টোটাল বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে প্রোভাইড করা হবে, এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো প্রথমে তোমাদের সাথে শেয়ার করবো তোমাদের 2022 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষে যে ফর্ম পূরণটা মানে শুরু হয়েছিল, এই ফর্ম পূরণ কি বৃদ্ধি করা হবে? হ্যাঁ, তোমাদের ফর্ম ফিল আপটা কিছুটা সময় বৃদ্ধি করা হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তোমাদের এখানে ফর্ম পূরণ কার্যক্রম শুরু হয়েছিল জুন মাসের 9 তারিখ থেকে এবং তোমাদের পুরো কার্যক্রমটি চলেছিল 4 তারিখ পর্যন্ত এবং সোনালী সেবার মাধ্যমে টাকা পয়সা লেনদেন সকল কার্যক্রম 15/7/2024 অর্থাৎ জুলাই মাসের 15 তারিখ কিংবা 16 তারিখ পর্যন্ত চলমান ছিল, ঠিক আছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখানে তোমাদের যেহেতু 9 তারিখ থেকে ফর্ম পূরণ শুরু হয়েছিল এবং 4 তারিখ পর্যন্ত চলমান ছিল জুলাই মাসের, এবং শিক্ষার্থী কর্তৃক প্রিন্ট করে ফর্ম কলেজে জমা দেওয়ার সময় অর্থাৎ টোটাল কার্যক্রমগুলো জুলাই মাসের 16 তারিখ পর্যন্ত চলমান ছিল, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষার রুটিন কখন প্রকাশ করা হতে পারে? যদি তোমাদের এখানে ফর্ম পূরণ সময়টা একটু বৃদ্ধি করে তাহলে দেখা যাবে যে আগস্ট মাসের 20 তারিখের দিকে গিয়ে তোমাদের এই ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার কখন শুরু হবে এই সম্পর্কে একটা রুটিন প্রকাশ করে দিবে। আর রুটিন প্রকাশ করলে অবশ্যই আমি তোমাদের সাথে রুটিনটি শেয়ার করব, ঠিক আছে। আর এখন তোমাদের আরেকটি প্রশ্ন, সেটা হলো যে তোমাদের এখানে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষাটি কখন হতে পারে? রুটিন প্রকাশ করার এক মাস পর পর তোমাদের দেখা যাবে যে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষাটি শুরু হয়ে যাবে। যদি গত পরিসংখ্যান অর্থাৎ গত বছরের যে পরিসংখ্যানটি ছিল, গত বছর যারা পরীক্ষা দিয়েছিল তাদের যদি পরিসংখ্যানটা ফলো করি তাহলে বুঝতে পারবো যে সেখানে তাদের বলা হয়েছিল, হ্যাঁ এখানে বলা হয়েছিল যে 2021 সালে ডিগ্রি পাস যারা তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছিল তাদের পরীক্ষাটি শুরু হয়েছিল সেপ্টেম্বর মাসের 20 তারিখ থেকে, ঠিক আছে। তো তোমাদেরও দেখা যাবে যে আগস্টে যদি 20 তারিখের দিকে তোমাদের রুটিনটি প্রকাশ করে তাহলে এক মাস পর দেখা যাবে যে তোমাদের পরীক্ষাটি শুরু হয়ে যাবে। তো তোমাদের দেখা যাবে যে পরীক্ষাটি আগামী সেপ্টেম্বরের 2024 সালের সেপ্টেম্বরের মাঝামাঝির দিকে তোমাদের শুরু হবে, অর্থাৎ 20 তারিখের পরে গিয়ে তোমাদের শুরু হবে, ঠিক আছে? এবং তোমাদের এখানে পরীক্ষার প্রথম বিষয় থাকবে ইংরেজি। ইংরেজি দিয়ে তোমাদের পরীক্ষাটি শুরু হবে। ইংরেজি আবশ্যিক যে বিষয়টি, এইটা প্রত্যেকেরই জন্য আছে, এটা দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে। এবং তোমাদের এখানে মোটামুটি ধরতে গেলে তোমরা এখনও 2 মাসের মতো সময় পাচ্ছ, ঠিক আছে? অর্থাৎ আগস্ট মাস চলে যাবে, তারপরে সেপ্টেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত চলে যাবে, অর্থাৎ 2 মাসের কাছাকাছি তোমরা সময় পাচ্ছ এই পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য। তো আমি মনে করি যে 2 মাসে যদি তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করতে পারো, তাহলে দেখা যাবে যে ডিগ্রি বা সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়া হবে এবং ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবে, ঠিক আছে? তো এটা ছিল মূলত আজকের আপডেট। পরবর্তী যখন তোমাদের রুটিন প্রকাশ করবে এবং পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট চলে আসবে, তখন আমি অবশ্যই তোমাদের সাথে আপডেটটি শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবে। পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।